তার মানে আল্লাহকে আল্লাহ কয় স্বীকার করার পরে, আল্লাহকে আল্লাহ কয় স্বীকার করার পরে কিছুক্ষণ পরেই কয় অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মুন্দারি, এরা হলো পাঁচ বোন। কয় বোন? পাঁচ বোনের মধ্যে এক বোনের নাম হলো দ্রৌপদী। কি পতি? এর হলো জামাই চারটো। জামাই কয়টো? একজনের কিন্তু চার জামাই থাকে। এটা কি ধর্ম হইলো? কথা কয় না রে? কয় জামাই? বউ চার হাত থাকবার পারে, কিন্তু মহিলার তো জামাই চারটে থাকবার পারে না। এটা ইফটিজিংও না, ইফটিজিং এরও খালা তো ভাই উহুর দেয়। কি কয়? এই চার জামাই ডাক দেখে দ্রৌপদী এখন কিটা কি করবা? যদি দেখবা যে ঘরের দরজার বাইরে জুতা আছে তাহলে আর তুমি আইসো না, তাহলে আরেকজন আছে। হঠাৎ করে জুতা একদিন কুত্তায় নিয়ে গেছে। কথা বলে কুত্তায় নিয়ে গেছে। ও জামাই মনে করছে ঘরে মনে হয় কেউ নেই, যা দেখে একজন রয়েছে। ওই দিন থেকে ওরা কুত্তার পূজা করে। দেখবেন মূর্তির সাথে একটা কুত্তা বানায় ইত্যাদি জিবা দিয়া, মানে এই দ্রৌপদীকে হারাম জাদা, তুই আমার ইজ্জতের উপর হামলা করছ, আমাকে তুই শরম দিছে। চার জামাই বলে তা শরম না, কুত্তায় জুতা নিয়ে গেছে, এক জামাই থাকতে আরেক জামাই ঢুকছে, কুত্তার দোষ, ওর বলে দোষ না। কথা হয় না রে। এই দলের পিছনে যারা আছে ওরা কুত্তারই সেম। বহু প্রমাণ আমার কাছে আছে, আমি যাতেই বললাম, বলবো একটু ধীরে ধীরে ইনশা।